মাছ আনোনি না পাওনি?
মাছ তো কাঁটায় নেই, এছাড়াও মাছের কাঁটায় বাকি ছিল, বাকিগুলো দিয়ে এলাম। শরীর খুব খারাপ।
ভালো করেছো, গায়ে জ্বর, মাছ আনোনি। নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন সকাল, আর মুনের বাবা গেছিল বাজারে, মাছ কিনিনি, ওর গায়ে খুব জ্বর কালকের থেকে। তো কাঁটায় যাওয়ার ইচ্ছা ছিল না, ওখানে বাকি ছিল, না গেলেও নয়, কথার দামটাই আগে মানুষের কাছে। তো টাকাটা দিয়ে ও চলে এসছে, মাছ কিনিনি। মানে শরীর এত খারাপ, মাছটা কিনলে আর বিক্রি করতে পারবে না। তো বাড়ি এসছে, এখন কি খাই বলছে, কুলো খাড়া শাক ওখানে হয়ে আছে, তুলে আমাকে সেদ্ধ করে দাও, ভাত খাবো। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু দেখছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। হাঁসগুলো খুব মজা করে চড়ছে সকালবেলা জলে। জলও কমে এসছে, মাছ খাচ্ছে বলো ধরে ধরে।
হুম,
জল কিন্তু এখানে একদমই অল্প। তো বন্ধুরা, অন্য দিনের থেকে আজকে একদম সকালের পরিবেশটা অন্যরকম। সকাল থেকেই একদম ওয়েদারটা খারাপ, মেঘলা মেঘলা করে আছে আকাশটা, আর ঠান্ডা তো একদম যাচ্ছেই না। গায়ে থেকে যে কত বেলায় চাদর খুলতে হবে, আদৌ খুলতে পারবো কিনা জানি না। সারাদিন মনে হচ্ছে এরকম ওয়েদার থাকবে। আর এদিকে আমার জেঠু কাজে লেগে গেছে দেখছি, রান্নাঘর বানানো। জেঠু আজকে ছুটিতে আছে, তাও ছুটি নেই বাড়িতে। ওই তার দিয়ে বাঁধবে,
জেঠু এটা কি রান্নাঘর হচ্ছে তো?
হ্যাঁ
তার দিয়ে বাঁধা হবে।
হ্যাঁ, কাঠ দিয়ে বেঁধে ওখানে উনুন মুখে একটা করবো, এই কাঠ কুটগুলো জ্বালান জাল দেবো সব।
জেঠু যখনই বাড়ি থাকে বাড়ির কাজই করে, বসে থাকে না। তো যাই হোক, আমি এখান থেকে এখন শাক তুলে নেব। শাকগুলো হয়েছে দারুণ, তুলে নেবো। এরপরে ঘর শুরু হয়ে যাবে, এখানে সব রাবিশ করা শুরু হয়ে গেছে। তো রাবিশ এখানে এত দিয়েছে কেন? এরা
ওরা রাবিশ ফেলে মানে জায়গা ভরাট করবে।
এর ওপরে আবার মাটি দেবে?
হুম, কি করে ওদের ব্যাপার।
ও, তো এখান থেকে শাকগুলো তুলে নেব। দারুণ হয়েছে, আর তুলতেও ভালো লাগবে, একদম কচি কচি শাক।
এই গোড়াগুলো অন্য জায়গায় গিয়ে রুইয়ে দিলে হয়।
পিছনে এক সাইডে লাগিয়ে দিও।
শুধু শাক সেদ্ধ করলে হবে খাওয়া?
শাক দিয়ে আলু সেদ্ধ করো, নাহলে শুধু শাক সেদ্ধ করো।
তো সেই শাক আর আলু সেদ্ধ,
হ্যাঁ ওটাই করো। আর দোকান থেকে ডিম নিয়ে আসবে নাকি?
ডিম ভাজা করে দেবো,
ডিম হাফ সেদ্ধ।
নিয়ে এসো বানিয়ে দিই। মুনের বাবা তো একদম ভাতই খেতে পারছে না,
মুখে কোনো রুচি নেই, তেতো হয়ে গেছে মুখ।
আর কালকে রাত্রির বেলা বমি করছে, খালি বমি করে করে সে মানে শুধু সর্দি উঠছে, কিছু উঠছে না, হল হল করে সর্দি উঠছে, এত ঠান্ডা লেগে। তো যাওয়ার ইচ্ছা ছিল না সকালে, তাও যেতে হলো। বললো আজকে আর না গেলে হবেই না, কাঁটায় বাকি আছে। তাও ব্যাগ নিয়ে গেছে সঙ্গে করে, বলে যদি শরীর ভালো লাগে মাছ কিনবো। আমি বললাম যে নিয়ে যেতে হবে না ব্যাগ, টাকাটা দিয়ে চলে এসো। মাছ ছিল না না কাঁটায়?
কাঁটায় মাছ খুব কম ছিল। সিপন বললো কালকের রবিবার, কালকের পঁয়ত্রিশ কিলো মাছ হয়েছে ওর, সত্তর আশি কিলো মাছ কেনে।
হ্যাঁ, ঠান্ডার সময় বলে।
হ্যাঁ হ্যাঁ, মাছ কম আসছে কাঁটায়, ঠান্ডায় জলে লোক কম নামছে না, কেননা জেলেদের তো জলে নামতে হয় মাছ ধরতে গেলে। এই জ্যান্ত মাছ তো জলে না নেমে ধরা যায় না।
আমার মুনের কালকের থেকে পরীক্ষা, ও গেছে এখন পড়। বন্ধুদের এর আগেও বলেছি আর এখনো বলছি, আমাদের জীবনযাত্রা ছাড়া আর কিছু দেখাতে পারিনি। তো আমাদেরকে ভালোবেসে যারা আমাদের পাশে আছেন, আগামী দিনগুলিতে এইভাবে আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, এইটুকুই অনুরোধ বন্ধুদের কাছে। এই শাকগুলো তোলা হয়ে গেছে, সেদ্ধ করলে একদম কমে যাবে। আলু আর শাক একসাথে সেদ্ধ বসাবো, আর ভাত তো আছে, ভাত আর করতে লাগবে না। আর একবার করে বেছে নিতে হবে শাকগুলো।
মা ঘরে চা করছে, আসো। মুন টিউশনি পড়ে বাড়ি আসছে, স্কুলে যাবে তো, তাড়াতাড়ি আসো,
এই তো পরীক্ষা।
চলে এসো।
আমি এখন পড়াবো পড়ে এসে শুকনো মুড়ি খেয়ে নিচ্ছে আর চা, আবার ফের পড়তে বসবে এখন।
আজকে স্কুল যাবো না?
কালকে পরীক্ষা তো, আজকে একটু বাড়ি পড়াই। হ্যাঁ মন তাতে রাজি। চলে এসো বাবা, খেয়ে। মুনের বাবার জ্বর খুব, আর এই শাক বাছতেছি, রান্না করব, করে খেয়ে তারপর ওষুধ খাবে। এই এসেই বাজার থেকে শুয়ে পড়েছে কাঁথা মুড়ি দিয়ে। আমি এখন ডাক্তারের কাছে যাব ওষুধ আনতে।
আবার?
হ্যাঁ, জ্বরের ওষুধ আনতে হবে। এতক্ষণ মুনকে পড়াচ্ছিলাম, ওর আজকের স্কুলে যেতে দিইনি, কালকের পরীক্ষা, ওই জন্য আমি বলি একটু বাড়ি পড়ে নাও, পড়ে এসে। শাকগুলো বেছে নিয়েছি, এবার কেটে নেব, নিয়ে সেদ্ধ বসিয়ে দেব। আর ওদিকে মুনের বাবার তো কোনো সাড়া শব্দই নেই, শরীর এত খারাপ, খাবে কি না তাও বলতে পারছি না। বললো তো খাবো, কিছু খেতেও পারছে না, রুচি নেই। না খেলেও হবে না, ওষুধ খাওয়াতে হবে খাইয়ে। এর সঙ্গে দুটো আলু কেটে আর সেদ্ধ করে মাখবো, মাখলে ভালো লাগে শাকটা। আলু আর শাক একসঙ্গে দেবো, সেদ্ধ হয়ে যাবে। নুন চান টান করে শাক সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নেবে। হুম, একটুখানি রোদের মুখ দেখে সব কাচাকুচি করছি, এখন কি হবে জানি না। বেলা বারোটা বাজে, এখন কোনো রোদ্দুর নেই। হুম, জলটা বন্ধ করে দাও তো,
দিচ্ছি। এই না,
চানটা করতে হবে তো।
ঠান্ডা আজকে প্রচুর।
কোথায় ঠান্ডা? ঠান্ডা বলে চান করবে না? চান না করলে রাত্রে ঘুম হবে না, গা জ্বালা করবে।
এদিকে শাক আর আলু সেদ্ধটা চাপিয়ে আমি গেছিলাম জামা কাপড় কাচতে, তো শাক আর আলুটা সেদ্ধ হয়ে গেছে দেখছি। মুনের বাবারও খিদে পেয়ে গেছে, ভাত খাইয়ে ওষুধ খাওয়াবো। অল্প এক মুঠো ভাত দিয়েছি, তাও খেতে পারলো না, গালে দু গাল ভাত দিলাম তাই খেলো। আর এই ঢেকে দিচ্ছি ভাত।
এবার তুমি আমার ওষুধ দাও, আমি ওষুধটা আগে খাই, আমার কাঁপ আসছে প্রচুর পরিমাণে।
রোদ্দুরে যাবে?
হ্যাঁ রোদ একটু মাদুরটা পাতো না শোবো গিয়ে।
রোদ্দুরে কোথায় শোবে?
ওই দেখো না ঘরের গাদা ফাদা, ওষুধটা দাও, গা ব্যথাটা দিও।
আগে যা ওষুধ ছিল তাতে হয়নি, আবার এই ওষুধ নিয়ে আসতে হলো। কি হয় এখন,
এই জলটা গরম ঠিক আছে, আগে জল দিয়েছো ঠান্ডা লাগছে আমার, কাঁপ আসছে না, জল ঠান্ডা লাগছে প্রচুর।
খেয়ে নাও। গা ব্যথার ওষুধ খাবে আবার?
হ্যাঁ
ওই ওষুধটা খেয়ে বেশি ক্ষতি হচ্ছে না তো?
কোনটা
এই গা ব্যথার এইটা, এটা তো খুব কড়া পাহাড়ের ওষুধ, ওইটা খাও না, সর্দি ঠিক হয়ে গেলে গা ব্যথা সেরে যাবে বলে।
কেন ক্ষতি হবে কেন? একটা গা ব্যথার ওষুধ দাও, খুব গা ব্যথা।
গা ব্যথা।
হ্যাঁ গা ব্যথার ওষুধ একটা খেতে হবে, দাও।
বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। আমাদের বাড়িতে সবাই অসুস্থ, তো আজকে সেই নিয়েই ভিডিও বানালাম, আর অন্য কিছু দেখাতে পারলাম না। তো সম্পূর্ণ পর্বটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।